ভারতের জম্মু ও কাশ্মীরে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে। Kishtwar জেলায় মেঘ ভাঙা বৃষ্টির ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় এখন পর্যন্ত অন্তত ৪৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং নিখোঁজ রয়েছেন দুই শতাধিক মানুষ। তীর্থযাত্রী এবং স্থানীয়দের উদ্ধারে ব্যাপক অভিযান চালাচ্ছে সেনাবাহিনী সহ একাধিক সংস্থা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এ যেন এক প্রলয়ঙ্করী দৃশ্য। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে পাহাড়ি ঢলের তোড়ে ভেসে গেল জম্মু ও কাশ্মীরের Kishtwar জেলার চাশোতি গ্রাম। গত ১৪ই আগস্ট বৃহস্পতিবার এই অঞ্চলে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টির ফলে এই বিপর্যয় ঘটে। এর জেরে সৃষ্ট আকস্মিক বন্যায় মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যায় ছবির মতো সুন্দর এই পাহাড়ি গ্রামটি। ঘরবাড়ি, দোকানপাট, গাড়ি সবকিছুই কাদাপানির স্রোতে ভেসে যায়। বিপর্যয় ঘটার পরপরই উদ্ধার কাজে নামে ভারতীয় সেনাবাহিনী, জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয় পুলিশ। দুর্গম পাহাড়ি এলাকা এবং প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এখন পর্যন্ত ১৬৭ জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও ধ্বংসস্তূপের নিচে আরও অনেকের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। সরকারি হিসেব অনুযায়ী ৪৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এখনও দুই শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন।
এর মাত্র কয়েকদিন আগেই ভারতের উত্তরাখণ্ড রাজ্যের থারালি গ্রামেও একই ধরনের আকস্মিক বন্যায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। পরপর দুটি ঘটনায় হিমালয় অঞ্চলের পরিবেশগত ঝুঁকি আবারও সামনে এসেছে। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। চারিদিকে স্বজন হারানোর কান্না আর আহাজারি। এই বিপর্যয় থেকে বেঁচে ফেরা একজন নারী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার ভয়াবহ অভিজ্ঞতার কথা। কিন্তু কি এই মেঘভাঙা বৃষ্টি বা cloudburst? আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, যখন খুব ছোট একটি নির্দিষ্ট এলাকায়, সাধারণত ২০ থেকে ৩০ বর্গ কিলোমিটারে অল্প সময়ের মধ্যে প্রায় এক ঘন্টায় ১০০ মিলিমিটার বা তার বেশি অস্বাভাবিক পরিমাণ বৃষ্টিপাত হয়, তখন তাকে মেঘভাঙা বৃষ্টি বলা হয়। পাহাড়ি অঞ্চলে এর প্রভাব হয় মারাত্মক, যা মুহূর্তেই ভয়ঙ্কর বন্যা ও ভূমিধসের সৃষ্টি করে। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তন, হিমালয় অঞ্চলের ভঙ্গুর ভৌগোলিক অবস্থান ও অপরিকল্পিত উন্নয়নের ফলে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের ঝুঁকি ক্রমশ বাড়ছে। গত ৫ বছরে এই অঞ্চলে মেঘভাঙা বৃষ্টির ঘটনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে।
কিশতোয়ারের এই মর্মান্তিক ঘটনা আবারও প্রমাণ করল যে প্রকৃতি তার রুদ্ররূপে আবির্ভূত হলে মানুষ কতটা অসহায়। উদ্ধার কাজ এখনও চলছে, কিন্তু সময় যত গড়াচ্ছে, নিখোঁজদের জীবিত খুঁজে পাওয়ার আশাও ততই ক্ষীণ হয়ে আসছে। এখনকার মতো এই পর্যন্তই, সঙ্গেই থাকুন।